আগামীকাল বিপিএল এর প্রথম ম্যাচের শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ফরচুন বরিশাল। ওপেনিংয়ে তামিম ইকবাল, সাথে কাইল মেয়ার্স, ফিনিশিংয়ে দুই অভিজ্ঞ মুশফিক আর মাহমুদুল্লাহ রিয়াদ। তবে রিয়াদ মুশিদের সঙ্গে থাকবেন আফগান তারকা অলরাউন্ডার মাহমুদ নবী। পেস অ্যাটাকিংয়ে দেশিদের সঙ্গে দেখা যাবে মেয়ার্স শাহিন জুটি। ফরচুন বরিশালের আগামীকাল ম্যাচ আর সম্ভাব্য একাদশ নিয়ে থাকছে প্রতিবেদন।
বরিশাল এমন এক দল যে দল চ্যাম্পিয়ন না হওয়াই যেন অঘটন। বিপিএলের সবচেয়ে শক্তিশালী দল, অনেকটা আইপিএল মানের দল গড়েছে ফরচুন বরিশাল। দলের অবস্থা এতই শক্তিশালী যে বাংলাদেশ জাতীয় দলের টি-20 অধিনায়ক নাজমুল হোসেন শান্তর দলে একাদশের সুযোগ পাওয়াটাই কঠিন ব্যাপার। বরিশাল দলের অধিনায়ক তামিম ইকবাল এই বাঁহাতি ব্যাটসম্যান ও বাংলাদেশের সেরা ব্যাটসম্যান থাকবেন ওপেনিংয়ে। গত আসরের মতো এই আসরেও হাসুক তামিমের ব্যাট, দল জিতুক শিরোপা, এমন চাওয়া ভক্তদের। তামিমের সাথে ওপেনিংয়ে পার্টনার হিসেবে দেখা যাবে উইন্ডিজ অলরাউন্ডার কাইল মেয়ার্সকে। গত আসরে বরিশাল দলকে শিরোপা জেতাতে ব্যাটে বলে বড় ভূমিকা পালন করেছে মায়ার্স। এই আসরে এই অলরাউন্ডারের উপর বাজি রাখবে বরিশাল দল। নাম্বার 3-এ বরিশালে খেলবেন জাতীয় দলের সব ফরম্যাটের স্থায়ী অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপরই টি-20তে ব্যাটসম্যানদের মধ্যে বর্তমানে সবচেয়ে বড় নাম তাওহিদ হৃদয় খেলবেন 4 নম্বরে। নাম্বার 5 ও 6-এ আসবে দুই অভিজ্ঞ খেলোয়াড়। উইকেট রক্ষক পজিশনে দেখা যাবে মুশফিকুর রহিমকে, আর 6 নম্বরে আসবেন Mahmudullah Riyad. Afghan spin bowling allrounder Mohammad নবীকে দেখা যাবে নাম্বার 7-এ। মিরপুরের পিচে বোলিংয়ের সাথে শেষ দিকের মার্কাটারি ব্যাটিং দেখা যাবে অভিজ্ঞ এই অলরাউন্ডারকে। এদের সাথে নাম্বার 8-এ দেখা যাবে লেগ স্পিনিং অলরাউন্ডার রিশাদ হোসেনকে। তবে মিরপুরের মাঠে রিশাদের জায়গায় তাইজুল বা তানভীর সুযোগ পেলেও আশ্চর্য হবার কিছুই থাকবে না। পেস আক্রমণে বরিশালের কাছে আছে দেশি ও বিদেশি মিশ্রণ। শুরুর দিকে বরিশালের হয়ে খেলবেন শাহিন শাহ আফ্রিদি। এই পাকিস্তানি পেসার বরিশালের পেস আক্রমণের নেতৃত্ব দিবেন। এদের সাথে বরিশালের একাদশে থাকবেন দুই বাংলাদেশি পেস বোলার। সেক্ষেত্রে এক্সপ্রেস পেসার এবাদত হোসেন আছেন এগিয়ে। এবাদত হোসেনের সাথে দেখা যেতে পারে দেশি পেসার রিপন মণ্ডল। জাতীয় দলে অভিষেক না হলেও স্কোয়াডে ছিলেন সর্বশেষ সিরিজে। এর সাথে মায়ার্স তো থাকবেনই। সেক্ষেত্রে আগামীকাল তিন বিদেশি নিয়ে একাদশ সাজাতে পারে ফরচুন বরিশাল। আগামীকাল বিপিএলের প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল দুপুর 1:30টায়।